হ্যালো গাইস, ইতিমধ্যে প্রথম মাঠের চতুর্থ খেলা চালু হতে চলেছে।
টুর্নামেন্ট সম্পর্কে বলবেন
আমাদের প্রথম টিম নামছে নবাব একাদশ।
মাইক্রোফোন হাতে
ইতিমধ্যে আমাদের জিতেন্দ্র নামছে, মাঠে প্রণাম ফোনাম করে নেমে গেছে জিতেন্দ্রা যাচ্ছে। নবাব একাদশের সব প্লেয়ার নেমে গেছে, দেখতে পাচ্ছ গাইস। আমাদের দুটি টিমে নেমে গেছে, ওয়ার্ম আপ করছে, দেখতে পাচ্ছ মাঠের মধ্যে। একদিকে আছে বলন্ডি মুড়ি কল স্টার, আর একদিকে আছে নবাব একাদশ।
যে একটা মেলার উৎসব, এই মেলা উনি আমাদের এভাবে নয়, উনি বারবার এসেছেন আমাদের এই ফ্ল্যাট সেন্টারে।
আমাদের এখানে খেলা এখন ড্রেস করা।
আমি ওনাকে ধন্যবাদ করি, তার জন্যই আমি ওনার কাছ থেকে কাপ এবছরে।
ওয়ার্ম আপ করা শেষ হয়ে গেছে, এরপরে খেলা শুরু করা হবে। ভিডিওটা দেখতে থাকো পুরো গাইস।
আচ্ছা, ইলেকট্রিশিয়ানের খোঁজটা বারবার করছেন, এমার্জেন্সি কাজে ইলেকট্রিশিয়ানের খোঁজ নেই কেন?
না, এখান থেকে ভিডিওটা ভালো টানবে।
ইলেকট্রিশিয়ানের মূল্য থাকবে না যদি কোন এসে গেছেন দাদা।
আমাদের কর্মীদের কাছে অনুরোধ করছি, যারা মধ্যাহ্নভোজে খেতে ইচ্ছুক আমাদের হেমাদ্রি স্টোরে চলে যান, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের সকল কর্মীকে বলা হচ্ছে ওনারা চলে যান ওখানে, হেমাদ্রি স্টোরের পেছনের দিকে খাওয়া দাওয়া হচ্ছে, ওনারা মধ্যাহ্নভোজটা করে আসুন।
হ্যালো,
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়। ওনাকে আমাদের মঞ্চে আমরা পেয়েছি। আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়, প্রধান হরিণখোলা দু নম্বরের উপপ্রধান সহ সমস্ত নেতৃত্ববৃন্দ। মঞ্চে আসছেন আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়।
মঞ্চে আসছেন আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয়। আমরা মঞ্চে প্রবেশ করছেন আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয়
গ্রিন জার্সিধারী। দ্বিতীয় পর্যায়ে প্রথম খেলা, প্রথম semifinal, epic sporting club Sangram বনাম ছোট এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। দুই দলকে বলবো আপনারা রেডি থাকবেন।
কেন এইখানে ওরা বল এইভাবে এ করে রিস্ক নেয়?
আচ্ছা, কর্ডলেস গুলো একটু মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি, যার কাছে রয়েছে কর্ডলেস গুলো একটু মঞ্চে পৌঁছে দেবেন।
চোট তোর তোর
আমরা বরণ করে নেব। বরণ করছেন হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অঞ্চল সভাপতি কৃপাময় সামন্ত মহাশয়।
লোকাই। হ্যাঁ, এখন তো অত প্র্যাকটিস আর করে
বললেন তোরা
সকালবেলা
মুন্ডেশ্বরী ফুটবল কাপ ট্রফি আমরা বরণ করে নিলাম আমাদের সম্মানীয় সভাপতি আরামবাগ সাংগঠনিক জেলার এবং তারকেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয়
বেরোয় খেল না,
রামেন্দ্র সিংহ রায় মহাশয়কে।
অত ঘুরছিস কেন রে? যা খোলা টেম কাকে দিলি রে?
আমরা বরণ করে নিচ্ছি গীতা লজের মালিক কার্তিক মালিক
চার নম্বর জার্সি বিষ্ণু,
বাবরে, তাকে আমরা বরণ করে নিলাম।
বিষ্ণুর বাবা হবে ওটা। ওই ওই দেখো, হুম, ও ফুটবল খেলে ভালো। হ্যাঁ, ভূত করে খেলছে নাকি?
আমরা মঞ্চে পেয়েছি প্রাক্তন ফুটবলার, এই এলাকার স্বনামধন্য ফুটবলার, বয়সের ভারে উনি একেবারে নিমজ্জিত হয়েছেন, কিন্তু খেলা ভালোবাসেন, সেই জন্য আমাদের এই মঞ্চে আলোকিত করেছেন শেখ আক্তার আলী মহাশয়।
কোথায় ব্যাক পাস করলি, কখন খেললি?
তাকে আমরা
প্রশাসনিক দায়িত্বে যারা আছে, আপনাদের লাঞ্চের ব্যবস্থা আমরা স্টোরের ভেতরে করেছি, আপনারা ওখানে লাঞ্চটা সেরে নেবেন। প্রশাসনিক দায়িত্বে যারা আছে।
কাকে দিলি রে?
নেতৃত্ব
ভালো তো হয়েছে, টার্নিং ফার্নিং ভালো হয়েছে।
কবির ভাই আমাদের শেখ আক্তার আলী সাহেবকে বরণ করে নিচ্ছেন।
এই বল ঢুকবে না।
হ্যালো,
এই দেখ
কারো যদি মনে হয় যে আমাদের এখানে চার রাউন্ড খেলা হচ্ছে, যদি খাবার মনে হয় আমাদের মোহিনী স্টোরের খাওয়ানা চলছে, আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
প্রকাশও ওরা বলে
টোকন আমরা আর টোকন দিচ্ছি না, এবার আপনারা সবাই যেতে পারেন, একে একে খেলা দেখতে দেখতে দু চারজন করে যান, আমাদের খাবার আছে, আপনারা খেয়ে নেবেন, টোকন আর কোনো লাগবে না, আপনারা চলে যাবেন।
বললাম তো এই গোল করে।
হ্যালো হ্যালো স্টার বলন্ডি, স্টার মুড়িকল বলন্ডি এক শূন্য গোলে এগিয়ে। সুন্দর প্রচেষ্টা। তাহলে আমাদের মোহিনী স্টোরে ওখানে খাওয়ান দাওয়ান হচ্ছে, ওখানে গিয়ে খেয়ে আসতে পারে। আচ্ছা, গোল জাজটা আমাদের একটু চেঞ্জ করতে হবে, ওনারা একটু খেতে যাবেন গোল জাজটা।
কাকে বল দিল রে? আমি খেলাটা তো মেয়েদের গন্ডগোল করলো।
মনোজ বাড়া বাইরে আয় না, মনোজ বাড়া বাইরে আয় না। বাড়া দুটো সাইড বাই ভিতরে ঢুকে গেছে। মনোজের পা এমনি ভালো নয় বাড়া, ওইখানে হয়ে গেছে। মোনা মোনা।
একটু তৈরি থাকতে বলছি।
স্টেজের ডান দিকটা অর্থাৎ দুর্গা মঞ্চের উপরে যেসব পুরুষ দর্শক বসে আছেন তাদেরকে অনুরোধ করব, ওইটা আমাদের মহিলাদের জন্য সংরক্ষিত, ওখানে মহিলা দর্শকদের জন্য সংরক্ষিত করা আছে। যেসব পুরুষ দর্শক বসে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা মাঠের অন্য কোনো প্রান্তে যেয়ে বসুন।
শুরু হয়ে গেল তৃতীয় অর্ধের খেলা। মাঝ মাঠ করছেন রেফারি অজয় ঘড়ুই, যিনি ন্যাশনাল রেফারি। আগের মাঠে মহিলা রেফারি রেফারিং করেছেন। এসপি সাহেব খুবই আবেগপ্রবণ হয়ে ওনাকে ডেকে নিয়েছেন এবং ধন্যবাদ জানালেন মহিলা রেফারি দেবযানী অধিকারীকে যে সুন্দর রেফারি উনি করেছেন। উনি ওনাকে ইন্সপায়ার করলেন এবং রামুদা আমাদের কাছে উপস্থিত রয়েছেন, অত্যন্ত ঘনিষ্ঠজন। ফুটবল খেলা মন দিয়ে উনি দেখছেন। সেকেন্ড হাফের পরে উনি দু এক কথা রাখবেন, মাঠে নামবেন। তারপর আমরা সেমিফাইনাল রাউন্ড শুরু করব। ইতিমধ্যেই তা আমরা ঘোষণা করেছি। ওয়ান থার্ড ম্যাথ। কালো জার্সি পরে খেলছে স্টার মরিকল ব্লন্ডি ইমরাজ আলীর টিম, তারা এক শূন্য গোলে গিয়ে রয়েছে এবং নবাব একাদশ তারা সবুজ জার্সি পরে খেলছে। মাঠে এক নম্বর জার্সি মনোজিৎ সেনাপতি, মনোজিৎ সেনাপতি ওখানে মাফ করবেন, এগারো নম্বর জার্সি মানে উত্তম রাজবংশী ওখানে শটটা নিলেন, কিন্তু এবার সতীর্থ খেলোয়াড় পিছন থেকে এসে বলটা ধরলেন। বারো নম্বর জার্সি পরে মনোজ বাগ, মনোজ মনোজ ওদিকে পাসটা দিয়েছিলেন কিন্তু ভুল পাস হয়ে গেল। এবার স্টার মুড়িকলের লেফট ব্যাক ওখানে বলটা ধরেছেন, দাঁড়িয়ে এখানে বলটাকে উইঙ্গারকে দিয়েছেন সাত নম্বরকে, সাত নম্বর সাত নম্বর জার্সি পরে খেলছেন সুকুমার, সুকুমার মারনেই যার সুকুমার ওখানে ছ নম্বরকে দিয়েছেন সুমনকে, সুমন সুমন থেকে আবার সুকুমার, সুকুমার হাসদা, সুকুমার থেকে ওখানে ন নম্বর ন নম্বর জার্সি করে বিশ্বজিৎ সরেন বলটা পেয়েছিলেন কিন্তু নিজের দখল রাখতে পারলেন না।
সুমনের খুঁটি কাজ নয় বাবু,
এবার মনোজিৎ সেনাপতি, মনোজিৎ উত্তম রাজবংশী পাসটা দিয়েছেন ওখানে ক্রস বারো নম্বরকে, বারো নম্বর জার্সি করে খেলছেন মনোজ বাগ, মনোজ মনোজের সঙ্গে ওখানে লড়াই চলছে মাঝে মাঝে আবারও সেই উত্তম উত্তম রাজবংশী, উত্তম রাজবংশী, উত্তম উত্তম কি করেন সেটা দেখার। উত্তম থেকে সাত নম্বর, সাত নম্বর বলটা ওখানে এবং পাঁচ ন নম্বর আট নম্বর সম্ভবত ওখানে হেড করে বলটা নিয়ে বক্সের মধ্যে ঢুকে গোলকিপার শুভ কিন্তু নিজের দখলে বলটা নিয়েছেন, গোল কিন্তু হয়নি। দেখা যাক কি হয়। এবার দারুণ জায়গায় বলটা পেয়েছেন, বড্ড দেরি হয়ে যাচ্ছে, পাসটা দিয়েছেন ওখানে সতীর্থ খেলোয়াড়কে, গোল হতে পারে রয়েছেন এবং সুন্দর পাস, বোঝাপড়াটা দারুণ মনে হচ্ছে।
ওর খুঁটি কাজ নয়।
স্টার মুড়িকল গোল নাম্বার টু কি করবে, হেড কিন্তু হলো না। কি করলেন ন নম্বর বিশ্বজিৎ সরেন, তিনি গোল কিন্তু করতে পারলেন না। যদি পারতেন তাহলে গোল নাম্বার টু হতো, তা কিন্তু হয়নি। আজকের দিনে আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন করেছেন সহসভাধিপতি হুগলি জেলা পরিষদ শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র সাঁতরা। ম্যাচ উদ্বোধন করেছেন স্বপন কুমার নন্দী মহাশয়, অ্যাডিশনাল এসপি Kishan Roy, S D Shubho Milan studio YouTube channel, Shubho Milan কিন্তু থ্রোইনটা হবে।
অয়ল বাবু খালি পায়ে চললে ভালো।
ন নম্বর বলটা পাচ্ছে, ন নম্বর ওদিক থেকে দেখা যাক, এবার বলটা পাবেন কিন্তু না, অফসাইডের কবলে পড়ে গেছে। ন নম্বর জার্সি বিশ্বজিৎ সরেন, গোল কিন্তু হলো না। গোলকিপার বলটা বসাচ্ছে এক নম্বর জার্সি, এক নম্বর জার্সি নবাব একাদশের মনোজিৎ সেনাপতি দাঁড়িয়েছে। দেখা যাক এবার কি হয়। ওদিকে চেষ্টা চেষ্টা নেবার দুই দলের খেলোয়াড়দের ওখানে লড়াই শেষ পর্যন্ত জার্সি নবাব একাদশের
তুই বাড়াটা ওঠ না।
মনোজ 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 পাসটা দিয়েছে। এবার ওখানে উত্তম রাজবংশীকে, উত্তম রাজবংশী এগারো নম্বর জার্সি করে খেলছে, কিন্তু
ওইখানে বল চাইছে, এখানেও না তুই এখানে আয়।
তাদের কাজটা হলো না। মাঝ মাঠ থেকে রেফারি অজয় ঘোড়ই তিনি কিন্তু নজর রাখছেন, নিয়ন্ত্রণে রেফারিংটা করছেন, ম্যাচটাকে নিয়ন্ত্রিত রেখেছেন। দেখা যাক কি হয়।
হোল করে দা, হোল করে দা, হোল করে দা।
পাঁচ নম্বর
উঠে মার বাড়া, উঠে মার, বাল উঠে মার, গান মারাতে এসে
গোলকিপার এগিয়ে এলো, ডিফেন্ডার বুঝতে পারেন স্ট্যান্ডিং এর কারণে বল বেরিয়ে গেল পার্শ্ব প্রান্তরে উদ্দিক থ্রোয়িংটা হবে, মাফ করবেন, কর্নার কিক হবে মাঠের। অবশ্য আলাদা চিন্তা করেন। এবার ওখানে ক্রস কিন্তু লং হয়ে গেল, সতীর্থ করে খেলোয়াড় ওখানে ছিলেন না, বিপক্ষ দলের ডিফেন্ডার বলটা খানিকটা ক্লিয়ার করেছেন। মাঝ মাঠে আট নম্বর জার্সি পরে খেলছে ওখানে জিতেন বাউরি। জিতেন বাউরি থেকে বল চলে গেল উত্তমের কাছে। উত্তম ডান দিকে অনেকটা নেমে এসেছেন রাইট ব্যাকের ভূমিকায়, এই মুহূর্তে নিজেকে উত্তরণ করেছেন। চার নম্বরটা দিয়েছেন, মাফ করবেন বাংলার জার্সি নাম্বার তো, ওখানে চার নম্বরটা হচ্ছে জিতেন বাউরি, আর আট নম্বরটা যিনি ছিলেন সেটা আমরা পরে বলছি। বলতে বলতে আবার কিন্তু ওদিকে এক নম্বর জার্সি অর্থাৎ নবাব একাদশের নবাবের কাছে বল, লম্বা চেহারার ডিফেন্ডার ওখানে আবার নবাবকে, নবাব থেকে আবার বল যাচ্ছে ওখানে উত্তমের কাছে। উত্তম, উত্তম রাজবংশী, উত্তম, উত্তম কিন্তু কি করলেন এবার ওদিকে সেই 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 ওদিকে চেষ্টায় ছিলেন বিশ্ব, খেলছেন বিশ্বজিৎ, হ্যাঁ বিশ্বজিৎ সরেন, দুই বিশ্বজিৎ খেলছে এই দলে। এবার বক্সের মধ্যে বল কিন্তু রিসিভটা ঠিক মতো করতে পারলেন না, পারলে কিন্তু গোল নাম্বার টু হতো, ইন্স্যুরেন্স গোলটা হয়ে যেত। দেখা যাক কি হয়। ফলাফল এক শূন্য, এগিয়ে স্টার মুড়িকল, পিছিয়ে নবাব একাদশ। বারো নম্বর জার্সি ওদিকে সাত নম্বরকে বক্সের মধ্যে একজনকে ড্রিবলিং করে বক্সের কাছাকাছি চলে গেছেন, কিন্তু ওখানে পায়ে লেগে অনিচ্ছাকৃত মাইনাস, যে কারণে কোনো হ্যান্ডবল হয়নি। গোলকিপার বলটা ধরে ওখান থেকে শট নিয়েছেন কিন্তু নির্ণীত হয়নি। যারা মাঠের বাইরে থেকে শুনছেন তাদের উদ্দেশ্যে আবারও জানিয়ে দিই, চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয় অর্ধ, ফলাফল এক শূন্য। স্টার মুড়িকল কালো জার্সি করে খেলছে, তারা এক শূন্য গোলে এগিয়ে। দু নম্বর গোলটি করার জন্য বক্সের কাছাকাছি এসে গেছেন, কিন্তু গোল! ছ নম্বর জার্সিধারী ফুটবলার সুমন যেভাবে বলকিন সাইনিকে আমরা একটা সময় isl এ গোল করতে বল ইমরাজ আলী অর্থাৎ স্টার মুড়িকলের পুরোপুরি পক্ষে ইন্স্যুরেন্স গোলটাও কিন্তু এসে গেল। নিশ্চিত জয়ের দোরগোড়ায় এই স্টার মুড়িকল। আমরা প্রথম সেমিফাইনাল ম্যাচ শুরু করব এই অর্ধের পর। প্রচুর মানুষ চতুর্ধার থেকে দাঁড়িয়ে বসে খেলা দেখছে। রাস্তার দিকে তো অনেকগুলি লেয়ার করেছে, প্রায় সাত আটটি লেয়ার দর্শকদের উপস্থিতির লেয়ার। বলতে বলতে এবার কিন্তু সাত নম্বর, সাত নম্বর সুকুমার, সুকুমার থেকে আবার সতীর্থ ছ নম্বর ওখানে সুমন, সুমন থেকে এবার কি হচ্ছে বারো নম্বর সুকুমার, বারো নম্বর মনোজ বাগ বলটা ওখানে ক্রস করেছেন, কিন্তু গোলকিপার আবারও আবারও কিন্তু কিন্তু ওখানে গোলকিপার বলটা ধরলেন। অত্যন্ত বড় মাপের ফুটবল টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হচ্ছে। খুব ভালো মানে ফুটবলটা কিন্তু আমরা দেখছি, বিশেষ করে বলুন্ডির কাছ থেকে। তারা খেলার পাশাপাশি সংখ্যার পরিবর্তন ঘটাচ্ছে। এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যে কারণটা দরকার, বিষয়টা দরকার, সেটা গোল।
পঞ্চায়েত সহযোগিতায় স্থানীয় ক্লাব মাঠ দিয়ে সহযোগিতা করেছেন নবীন সংঘ হরাদিত্য। চ্যাম্পিয়ন মানি পঁচিশ হাজার টাকা, রানার্স মানি কুড়ি হাজার টাকা, সাথে আকর্ষণীয় সুদৃশ্যময় বৃহদাকার দুটি করে দুটি ট্রফি। এবং খেলার পাশাপাশি মেলা বাংলার বিভিন্ন মাঠে জায়গায় হচ্ছে। এবং আপনারা জানেন যে পৌরসভার মেলা গত কয়েক কিছু রয়েছে আগামী, তার আগে আমাদের এই এলাকার তারকেশ্বরের কোটালপুর মেলা অত্যন্ত নাম করা মেলা, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এবছর স্টার্ট হবে একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত, এবং যতদিন মেলা হবে ততদিন বিভিন্ন ধরনের খেলা হবে প্রত্যেক দিন। কোনোদিন ভলিবল হবে, কোনোদিন ফুটবল হবে, কোনোদিন ক্রিকেট হবে, বিভিন্ন ধরনের খেলা হবে। এবং তার সাথে খেলাধুলা এবং রক্তদান শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছু হবে। এবং গোসাগো প্রতিযোগিতা থেকে শুরু করে হস্তশিল্পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ফল ও হস্তশিল্পের এরকম বহু অনুষ্ঠান থাকছে। এবং ভলি, ক্রিকেট, ফুটবল, ফুটবলে অংশগ্রহণকারী দল থাকবে বিভিন্ন জায়গা থেকে আগত দল, যেটা ফুরফুরা ওয়াই এম এস পুজো হিসেবে তারা চ্যাম্পিয়ন রানার্স হয়েছে সেরকম দল। বিএফসি হুগলি আসবে, খুব নাম করা দল, আনারকলি ফ্যাশন মহল মহল মশাট, জিএস মাল্টি সুপার হাসপাতাল Loknath, I C football academy Hooghly, Ahmed rice mill Seharabazar, Murmu একাদশ সীতাপুর। তো নাম করা দল, প্রত্যেকটা দলই আমরা জানি, তারা আসবেন। এবং এটা হবে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত দিবরাত্রির ফুটবল হবে। তার আগে ক্রিকেট হবে, ভলিবল হবে, সেই সব অনুষ্ঠান আপনারা জানবেন, পরে বলছি। বলতে বলতে আবারও কিন্তু ওদিকে আবারও গোল করার চেষ্টা, তিন নম্বর গোলটি পাওয়ার চেষ্টা কিন্তু হলো না। ক্রিকেট হবে পঁচিশে জানুয়ারি। ক্রিকেটের দিনে থাকবে ঈশান একাদশ পান্ডুয়া, রিহান একাদশ আন্দুল, মহাকাশ একাদশ উজ্জয়ন, হিমালয় এন্টার অ্যান্ড হান্টার একাদশ Arambagh, S B enterprise Chandannagar, Ahana and Fiza eleven Arambagh, Anshu একাদশ হারিট এবং ফ্রিডম একাদশ লিলুয়া। টুর্নামেন্টটা হবে পঁচিশ তারিখ হবে ক্রিকেট, ছাব্বিশ তারিখ হবে ফুটবল। এছাড়া অন্যান্য দিন তো অনুষ্ঠান আছে। ভলিবল হবে, ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে তিরিশ তেইশে জানুয়ারি। মহিলা ভলি, ফুটবল ভলি দুটোই হবে। পুরুষ ভলি হবে বাইশে জানুয়ারি, মহিলা ভলি হবে তেইশে জানুয়ারি।
কোটালপুর কোটালপুর আনন্দ মেলা, মেলার পাশাপাশি খেলা, ক্রিকেট, ফুটবল এবং ভলিবল। ধন্যবাদ রমেন্দ্র সিংহ রায় মহাশয়কে। কোটালপুর স্কুল মাঠে অনুষ্ঠিত এই ফুটবল মেলাতে আপনারা সবাই আসবেন, সে আমন্ত্রণ উনি জানাচ্ছেন। কোটালপুর বিপ্লবী সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ। বহু বছর ধরে এই কোটালপুর বিপ্লবী সংঘে উনি সেক্রেটারি আছেন এবং এই ধরনের প্রোগ্রাম করে চলেছেন। খুব বড় ক্লাব, ক্লাব ভবনটাও খুব বড়, দোতলা এবং পাশে মাঠ। আমি গেছি এর আগে দু তিনবার। পাশেই পঞ্চায়েত, একটু পার্শ্ববর্তী এলাকাতেই খুব ভালো একটা জায়গা, আপনারা আসবেন। যাই হোক, আমি একটু অন্য ঘোষণায় তারমণিকল পিছিয়ে রয়েছে নবাব একাদশ। আবার এবার নীল অন্তত যদি কাটে, প্রিয় খেলা শেষ প্রান্তে এসে পৌঁছেছে। সেমিফাইনাল ওয়ান শুরু হবে এরপর ওয়ান থার্ড মেথড ইতিমধ্যে তার ঘোষণা হয়েছে, আপনারা শুনেছেন। বলতে বলতে শ্যামগ্রাম ভার্সেস ছোড়োর মধ্যে হবে খেলা প্রথম সেমিফাইনাল। গোলকিপার ওখানে থ্রোয়িংটা করেছেন, দেখা যাক কি হয়। বলটা ধরে এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে, ওখানে ন নম্বর জার্সি কি করেন কি করেন কিন্তু না, পারলেন না বিশ্বজিৎ সরেন গোলটা করতে। এবার উত্তম, উত্তম রাজবংশী, উত্তম উত্তম কিন্তু ওখানে এগারো নম্বর বিপক্ষ দলের প্লেয়ার তিনি বলটা পেয়ে গেছেন। এগারো নম্বর জার্সি করে খেলছেন, পাঁচটা দিয়েছেন, গোল নাম্বার তিন কি হবে? আবারও বড্ড বেশি কিন্তু না, অনেক বেশি সময় নষ্ট হয়ে গেল, গোল কিন্তু হলো না। আসলে দুই শূন্য গোল এগিয়ে রয়েছে, যে কারণে একটু দমিয়ে দমিয়ে খেলে যাচ্ছিলেন। আবারও দেখে নিচ্ছেন এই ছেলেটি, এই ছেলেটি বিশ্বজিৎ সরেন। বিশ্বজিৎ বিশ্বজিৎ ওদিকে দিয়েছেন ছ নম্বরকে, ছ নম্বর ডান পায়ের শট এবং গোল। নিজের দু নম্বর গোলটা করলেন। ছ নম্বর জার্সি যদি হয় তাহলে ওর নাম সুমন। সুমন হাসছে, যাই হচ্ছে কারণ একটু রিজার্ভ বেঞ্চ দেখে নেবার সুযোগ। কোচ এখানে হাতছাড়া করছেন না। ইমরোজ রোজ বিভিন্ন জায়গায় টিম নিয়ে খেলতে যান, আজকের দিনে সাফল্য এলো। তিন শূন্য গোলে এগিয়ে গেল দল। সব থেকে বেশি গোল হয়েছে প্রথম ম্যাচে, পাঁচ এক গোলে জয়লাভ করেছে শ্যামগ্রাম। এবং রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে দু চার কথা বলবেন যিনি।